তো আজকে রাত্রিবেলায় স্কুটি চালাচ্ছি, আর স্কুটিতে করে আমার স্কুটির তেল ফুরে গেছে, তাই এখন পাম্পে ঢুকবো। তো এটা হচ্ছে এইচপির পাম্প। আমাদের ইসলামপুর পাম্পের সবাই একটাই কথা বলছে গ্যারেজে গেলে, যে ওদের তেলে নাকি পানি থাকে, কার্বোরেটর তাড়াতাড়ি নষ্ট হয়ে কালো হয়ে যাচ্ছে। তা আজকে আমি তেল এখানে ভরে দেখবো। তেল কিন্তু অ্যাকচুয়ালি আমি এখানে ভরি না, অন্য জায়গায় ভরি, গোয়াসের পাম্পে, কিন্তু আজ ইসলামপুর পাম্পে তেল ভরবো। লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে এখন। লাইনে কেউ নাই, একজন আছে। তো তার আগে তো আমার গাড়ির সিস্টেম আলাদা, এই গাড়িকে বন্ধ না করে সিট না তুললে আবার হবে না, সিট তুলতে হবে। সিটের তলে এই যে হেলমেট আমার আছে, এই যে খুলে দিলাম। 100 টাকার তেল দাও। 748 হচ্ছে ডেনসিটি, 106 টাকা 25 পয়সা লিটার। আর তেল নেবো 100 টাকার, মানে 100 টাকায় 1 লিটার তেল হবে না। 100 টাকায়। ইন্ডিয়াতে 106 টাকা 25 পয়সা লিটার তেল, মানে 100 টাকা 1 লিটার তেল পাওয়া যাচ্ছে না। 100 টাকায় 904 গ্রাম নাকি, মানে 900-তে একটু বেশি। এই যে হয়ে গেল কমপ্লিট, টাকাটা দিয়ে দিই। কমপ্লিট হয়ে গেল। 100 টাকার তেল এখন প্রায় 3-4 দিন চালানো যাবে, অসুবিধা নাই। সবজির বাজারও করে নিয়েছি, এই তো সামনে ক্যারি আছে। এবার যাব বাড়ি। তো এই পাম্পের তেল নাকি খুব ভালো না, চলে না তাই বলে। তো ডেনসিটি কিন্তু ঠিক আছে, 748-এর উপরে ডেনসিটি আছে, কিন্তু গোয়াসের পাম্পটাতে আরও ডেনসিটি বেশি। আপনারা ডেনসিটি চেক করবেন, ডেনসিটিটা কি জিনিস আপনারা ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন যে তেলের ডেনসিটিটার কি কাজ, ঠিক আছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানকার তেলে পানি থাকছে, সেটা কি, মানে তেলের নিচে কিন্তু মাটির তলায় যেখানে তেল স্টক থাকে সেখানে কিন্তু পানির ওপরে তেলটা থাকে, নিচে পানি থাকে ওপরে তেল থাকে। তো এদের হয়তো এমন কোনো ভিতরে লুফল আছে যার কারণে তেলের সঙ্গে হালকা পানি চলে আসছে, ওটা কিন্তু ওদের দোষ না। হ্যাঁ, তো এই প্রবলেমটা, পাম্পটা যেহেতু নতুন হয়েছে ওই জন্য এই প্রবলেমটা হচ্ছে। এই প্রবলেমটা যত দিন যাবে আস্তে আস্তে এই প্রবলেমটা থাকবে না, সেরে যাবে।
আমার যতটুকু জানা আমি ততটুকু বললাম। আপনাদের যদি আরও এর বিষয়ে আরও অনেক কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এমনকি আপনারা কমেন্ট করলে আরও যে মানুষগুলো ভিডিও দেখবে তারাও জানতে পারবে। তা আমাদের ইসলামপুরে বাস স্ট্যান্ডের কাছে নেতাজি স্ট্যাচু এটা করা আছে খুব বড় করে, আর এখানে সিগন্যাল বসানো আছে। এই সিগন্যাল যদি আপনি ভঙ্গ করেন তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। তো আমি কিন্তু বাম দিক দিয়ে যেতে পারবো, সিগন্যাল ওখানে দেখাচ্ছে, তো আমি বাম দিক দিয়ে বেরিয়ে গেলাম। তো এই ছিল আজকের আমার ছোট্ট মিনি ব্লগ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দেবেন এবং ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে ফলো করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।